আসসালামু আলাইকুম। লালমাই পাহাড়ের উপরে প্রাকৃতিক পরিবেশে একটা ইফতার পার্টির আয়োজন করেছিল আমাদের গ্রামের যুব সমাজ। সেই ইফতার পার্টিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং এই রাস্তা ধরেই আমরা লালমাই পাহাড়ের উপরে এইটিন টার্গেটের দিকে যাব। মূলত এইটিন টার্গেটটা হয়েছে একটা ফায়ার ফিল্ড, যেটার মধ্যে আর কি আর্মিরা ফায়ারের প্র্যাকটিস করে। এই পাহাড়টা আমরা এখন অবস্থান করতেছি লালমাই পাহাড়ের উপরে। এই পাহাড়ের উপরে এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে। এই হলো এইটিন টার্গেটের রাস্তা। এই রাস্তা ধরেই আমরা এইটিন টার্গেটের দিকে যাচ্ছি। এই যে আমাদের ভাইয়েরা ইফতার পার্টিতে যোগদান করার জন্য যাচ্ছে। আমি এসে পৌঁছে দেখি যে অলরেডি ইফতার পার্টির আয়োজন, রান্নাবান্না শেষ,
রান্নাবান্নার কাজ শেষ, আমরা এখন মাঠে নিয়ে যাব ইফতার। আর এখানে সালাদ কাটার কাজ হচ্ছে।
বিরিয়ানি রান্নার কাজ শেষ, এখন সালাদ কাটার কাজ হচ্ছে। দেন আমরা কিছুক্ষণ পরেই মাঠে চলে যাব।
আমাদের লালমাই পাহাড়ের কাঁঠাল কিন্তু আর বেশি দিন নাই, মধুমাস খুব শীঘ্রই আইতেছে। কাঁঠাল কিন্তু ধরছে, সেই কাঁঠাল। আর আমাদের এই কাঁঠাল কিন্তু প্রচুর মিষ্টি। ভ্যানের মধ্যে সব উঠাই ফেলছি, মাঠে নিয়ে যাবো এখনই। ওই যে মাঠের মাঝখানে আমরা আর কি ইফতারটা খাবো ইনশাল্লাহ। সবাই অ্যারেঞ্জমেন্টে ব্যস্ত, পলিথিন বিছাচ্ছি, যার উপর বসে আমরা ইফতার করব।
গুড়ের জিলাপি,
তরমুজ কাটা হচ্ছে, শরবতে ঠান্ডা পানি দেওয়া হলো।
আমরা যে মাঠটাতে অবস্থান করতেছি এটাই এইটিন টার্গেটের মাঠ। আর এইখানে আর্মিরা মূলত ফায়ার প্র্যাকটিসের জন্য এই মাঠটা ব্যবহার করে।
ইফতারিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যার ফলে সবাই ইনশাল্লাহ আমরা যার যার জন্য দোয়া করব এবং ইফতারটাও ইনশাল্লাহ সফলমণ্ডিত হবে, শেষ হবে। এই যে এখানে আরেকটা Iftar party হচ্ছে, এই যে এখানে। আর আমাদের ইফতার পার্টিটা হচ্ছে এই জায়গায়, এই জায়গায় আমাদের ইফতার পার্টিটা হচ্ছে।
ইনশাল্লাহ সফলভাবে আমরা ইফতারের পূর্ব প্রস্তুতি শেষ করছি।
হুজুর কিছু বয়ান করছে ইফতারের আগ মুহূর্তে, ইফতারের রোজার ফজিলত এইসব বিষয়ে আলোচনা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে Iftar party ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
আমরা ইফতারে গরুর বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই বাড়া হচ্ছে এখন।
আমাদেরকে পড়ানেওয়ালা, আয় রব্বে করিম, তুমি তুমি আমাদেরকে মাফ করনেওয়ালা।
ফাইনালি সব রেডি টেডি করে প্রাকৃতিক পরিবেশে আমরা ইফতারটা শুরু করব কিছুক্ষণ পরেই। হুজুর দোয়া করছি, ইফতারের আগে দোয়া কবুল হয়, আপনারাও ইফতারের আগে দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছা পূরণ করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।